দেখুন এটা আমাদের ভারতীয় সংস্কৃতি এবং সনাতনী আস্থার প্রকাশ এই উৎসবকে নানাভাবে বাঞ্চাল করার চেষ্টা হয়েছে যে সনাতনীরা পালনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ মানবে না আমরা শান্তিপ্রিয় সনাতন আমরা কখনোই এমন কোনো কাজ করব না যেটা আইন ভঙ্গের পর্যায়ে পড়বে আমাদের ভজন কীর্তন জয় শ্রীরামের স্লোগান পুজো পাঠ পুষ্পাঞ্জলি এবং একদম সাত্বিক নিরামিষ ভোজন গ্রহণ এই যে পরম্পরা হাজার হাজার বছরের পুরনো পরম্পরা যেভাবে যুদ্ধযুদ্ধ ভাব করা হয়েছে বা হচ্ছে এটার কোনো প্রয়োজন নেই আর মুখ্যমন্ত্রী আজকে দিয়েছেন রাম ছাড়াই রামনবমী অথচ কয়েকদিন আগে ঈদের শুভেচ্ছা দিয়েছিলেন সমস্ত ধর্মীয় আবেগকে সম্মান দিয়ে এটা করবেন না আপনি সকলের ক্ষেত্রে সমান আচরণ করুন এই জন্য আমি বলি আপনি বলেন ধর্ম যার যার উৎসব সবার আমি বলি ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তার